পঞ্চগড়ের অজপাড়াগাঁয়ে গড়ে উঠেছে এক অত্যাধুনিক মিষ্টির কারখানা, যেখানে হাতের স্পর্শ ছাড়া যন্ত্রের সাহায্যে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয় সুস্বাদু এসব মিষ্টি। দেশের প্রত্যন্ত এলাকায় আধুনিক পদ্ধতিতে তৈরি এসব মিষ্টি ও বিভিন্ন দুগ্ধজাত পণ্যের চাহিদাও রয়েছে বেশ।
আমাদের মেশিনে যে মিষ্টিটা তৈরি হয় দেখতে অনেক সুন্দর, খেতে অনেক খুব ভালো।
অভিনব পন্থায় মিষ্টিসহ চিজ, ঘি তৈরির জন্য প্রতিদিন খামারিদের কাছ থেকে ষোলোশো লিটার দুধ আসে উদ্যোক্তা মফিদুল ইসলাম মুকুলের আধুনিক কারখানায়। দুধ কারখানায় আসার পরই শুরু হয় বিভিন্ন প্রক্রিয়া। কারিগররা এভাবেই পর্যায়ক্রমে মিষ্টির খামির তৈরি করে যন্ত্রের ভিতর দিয়ে দিলে হাতের স্পর্শ ছাড়াই তৈরি হয়ে আসে মিষ্টি। পরবর্তীতে জ্বলন্ত চুলায় বড় বড় কড়াইয়ে ফুটন্ত শিরাতে ভাজতে ছেড়ে দেওয়া হয় মিষ্টিগুলো। ভাজা শেষ হলে তোলা হয় মুখরোচক এসব মিষ্টি।
আমাদের যে মেশিন আছে, মেশিন দিয়ে আমরা হাতের স্পর্শ ছাড়াই মিষ্টি বানাই। আমাদের মেশিনে অটোমেটিক সুইচ আছে, সুইচ চাপ দিলেই অটোমেটিক মেশিন তৈরি হয়ে চলে আসে।
প্রতিদিন অন্তত চারশো লিটার দুধের মিষ্টি তৈরি করা হয় এই যন্ত্রের সাহায্যে। চমচম, ঘি টোস্ট, মালাইকারি, রসমালাই সহ হরেক রকমের সুস্বাদু মিষ্টি তৈরি করা হয় অত্যাধুনিক পদ্ধতিতে। যন্ত্রের সাহায্যে মিষ্টি তৈরি করায় উৎপাদন যেমন বেড়েছে, তেমনি শ্রমিক খরচ কমেছে বলেও জানান কারখানার মালিক উদ্যোক্তা মফিদুল ইসলাম মুকুল। এতে করে সব খরচ বাদ দিয়ে মাসে লাখ টাকা আয় করেন বলে জানান তিনি।
এবং এটা আনার পর থেকে আমার সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে হাতের স্পর্শ ছাড়াই কিন্তু সব ধরনের মিষ্টি তৈরি হচ্ছে এবং এতে করে আমার শ্রমিক খরচ কষ্ট কম পাচ্ছি এবং উৎপাদন অল্প সময়ে অনেক উৎপাদন হচ্ছে এবং আশা করি যে এলাকায় একটা ভালো সাড়া পাচ্ছি। আমার দুটো শোরুম আছে।
পেশায় প্রাণী চিকিৎসক মফিদুল ইসলাম মুকুল ভোজন রসিকদের কথা মাথায় রেখে গত তিন বছর আগে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার কালীবাড়ি বাজার সংলগ্ন নিজের আঠারো শতক জমির উপর পঞ্চরস নামের দুগ্ধজাত উৎপাদনকারী প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। শুরুতে চিজ, ঘি দিয়ে ব্যবসা শুরু করেন তিনি। পরবর্তীতে বিকল্প হিসেবে কম সময়ে অধিক মিষ্টান্ন তৈরির কথাটি মাথায় আসলে ইউটিউব দেখে গত চার মাস আগে ঢাকা থেকে মিষ্টি তৈরির জন্য এই যন্ত্রটি ক্রয় করেন বলে জানান মুকুল।
তারপর ভাবলাম যে হাতের স্পর্শ ছাড়াই একটু আধুনিকায়নভাবে কীভাবে তৈরি করা যায়। তারপর আমি হাতের স্পর্শ ছাড়াই যে আমাদের যে মিষ্টি বানার যে উন্নত মেশিন, সেটার আমি খোঁজ খবর পাই এবং আমি ঢাকা থেকে সেটা ক্রয় করে নিয়ে আসি।
বিয়েবাড়ি, মেহমান কিংবা অতিথি আপ্যায়নে মুকুলের মিষ্টান্নর যেন জুড়ি নেই। গুণগত মান ভালো হওয়ায় পঞ্চরসের সুনাম জেলা পেরিয়ে দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। বর্তমানে ঢাকা, সিলেট সহ বিভিন্ন জেলায় যাচ্ছে তার পঞ্চরসের ঘি, চিজ, পনির সহ নানান মিষ্টান্ন। পঁয়ত্রিশ জন নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে মুকুলের পঞ্চরস নামের এই প্রতিষ্ঠানটিতে, যারা এখানে কাজ করেই পরিবার নিয়ে চলছেন বেশ সচ্ছলভাবে।
এখানে প্রায় দুইশো বিশ জন খামারি প্রায় আমাকে পনেরোশো লিটার দুধ তারা মানে রেগুলার আমাদেরকে আমাকে দেয় এবং প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মনের কাজ মানে রেগুলার আমাদের। এখানে আমার প্রায় পঁয়ত্রিশ জন কর্মচারী আছে।